আপনার মোবাইলটাকে অতিরিক্ত হ্যাং করতেছে এবং কি মোবাইলটা অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিওতে এ টু জেড সমাধান করে দিয়ে যাব। যাদের হাতে থাকা স্মার্টফোনটা অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে এবং কি অতিরিক্ত ল্যাগ করতেছে, তো এই সমস্যাটা সমাধান করবেন কি করে আজকের ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো শুধুমাত্র একটা সেটিংস অ্যাক্টিভ করে নিলে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটা আবারও নতুনের মতো ইউজ করতে পারবেন, নতুনের মতো ফিলটা পাবেন। তো তার জন্য কি করতে হবে, আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটার সেটিংসে চলে আসতে হবে। তো আমি এখান থেকে সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পরবর্তীতে আপনি আপনার মোবাইল ফোনের স্টোরেজে চলে আসতে হবে। তো আমি এখান থেকে আমার স্টোরেজে চলে আসছি। তো যদি স্টোরেজটা খুঁজে না পান, উপরে সার্চ অপশনে স্টোরেজ লিখে সার্চ করে দিবেন। স্টোরেজ লিখে সার্চ করে দিলে আপনার এখান থেকে স্টোরেজটা কতটুকু ফিল আপ হয়ে আছে। তো আমার যেহেতু এটা ষষ্ঠী জিবির একটা স্টোরেজ, তো এটা অলরেডি আমার একষট্টি জিবি এটা ফিল আপ হয়ে আছে। তো এটার কারণে আমার ডিভাইসটা ল্যাগ করতেছে, অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে এবং কি আমার মোবাইলটা অতিরিক্ত ল্যাগ করতেছে। তো আমি এটাতে কোনো প্রকার কাজ করতে পারতেছি না, মোবাইলটা নিজে নিজে কাজ করে। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা যেহেতু মোবাইল ফোনটা দীর্ঘদিন যাবত ইউজ করতেছি, তো ইউজ করার কারণে আমাদের কয়েকটা ক্র্যাশ ডাটা আমাদের স্টোরেজের সাথে এখান থেকে অ্যাড হয়ে আছে। তো আমার যেহেতু এখান থেকে বারো জিবি ক্র্যাশ ডাটা এখান থেকে স্টোরেজের সাথে অ্যাড হয়ে আছে, ওই বারো জিবি আমরা এখান থেকে এটা ডিলিট করে দিতে হবে। এই বারো জিবিটা আমি এখান থেকে ক্লিন করে দিব। তো আপনি আপনার ফোনের যে স্টোরেজটা আছে, স্টোরেজটা অবশ্যই খালি করে দিতে হবে, কারণ স্টোরেজের উপর ভিত্তি করে আপনার ডিভাইসটা কাজ করে থাকে। তো স্টোরেজটা ফুল হয়ে গেলে আপনার ডিভাইসটা অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে কিংবা অতিরিক্ত ল্যাগ করতেছে, আপনি কোনো প্রকার কাজ করতে পারতেছেন না। তো আমি এখান থেকে ডাটাটা ক্লিন করে নেব। ক্লিন তো ক্লিন করতে হলে আমাদের এখান থেকে ক্লিন একটা অপশন পেয়ে যাব। ক্লিন অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিন অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে আমার অতিরিক্ত ডাটাটা দেখাচ্ছে বারো জিবি। তো আমি এখান থেকে যখন এটা ক্লিন করে দিব, তো স্টোরেজটা যেহেতু ফিল আপ হওয়ার কারণে আমার মোবাইলটা হ্যাং করতেছে, ল্যাগ করতেছে, তো আমি স্টোরেজটা খালি করে দিচ্ছি। তো এখান থেকে আমরা জাস্ট ক্লিনে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে ক্লিনে ক্লিক করে দিলাম। ক্লিনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখান থেকে আমার যে স্টোরেজটা আছে এটা অনেকটাই ফ্রি দেখাচ্ছে। এখানে যেটা কিছুক্ষণ আগে আমার এখান থেকে একষট্টি জিবি দেখিয়েছিল, তো এটা এখন থেকে সাতচল্লিশ জিবি দেখাচ্ছে। তো অলরেডি আমার এখান থেকে বারো জিবি ক্লিন হয়ে গেছে, স্টোরেজ থেকে বারো জিবি ডাটা ক্লিন হয়ে গেছে। তো আমরা যখন মোবাইল ফোনটা ব্যবহার করে থাকি, এভাবে আমাদের ক্র্যাশ ডাটাগুলো এসে আমাদের মোবাইলের ডিভাইসটাকে ফিল আপ করে নেয়। ওই কারণে আমাদের মোবাইলটা অতিরিক্ত হ্যাং করতেছে, অতিরিক্ত ল্যাগ করতেছে। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবং কি আপনার হাতে থাকা স্মার্টফোনের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে আরও একটা বিষয় হচ্ছে, আমাদের যে অ্যাপসগুলো আছে, আমরা যে অ্যাপসগুলো ইনস্টল করে রাখি আমাদের মোবাইল ডিভাইসে, তো ওই অ্যাপসগুলোর যে ক্র্যাশ ডাটাগুলো আছে আমরা ওই ক্র্যাশ ডাটাগুলো ডিলিট করে দিলে আমাদের এখান থেকে স্টোরেজটা আরও অনেকটা ফ্রি হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমরা এখান থেকে একটা অ্যাপস নামক একটা অপশন পেয়ে যাবো। অ্যাপসে চলে আসতে হবে। অ্যাপসে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের এক একটা অ্যাপস যেটা আমরা ইনস্টল করেছি ধরুন একশো এমবি দিয়ে, তো এটা হয়ে আছে এক জিবি কিংবা এটা আটশো এমবি হয়ে আছে অনেকটাই দেখা যাচ্ছে পাঁচশো এমবি, ছয়শো এমবি। তো সেমভাবে আপনাকে কি করতে হবে, এগুলার ক্র্যাশ ডাটাগুলো ডিলিট করে দিতে হবে। আপনি যেহেতু অ্যাপসটা ব্যবহার করতেছেন সেক্ষেত্রে আপনার এখান থেকে ক্র্যাশ ডাটাগুলো অ্যাড হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা অ্যাপসটা ক্লিন করে নিতে হবে। অ্যাপসটা ক্লিন করে নিলে আমাদের স্টোরেজটা আরও অধিক পরিমাণ অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার কারণে আমাদের ডিভাইসটা অতিরিক্ত ল্যাগ করবে না, অতিরিক্ত হ্যাং করবে না। তো এটার জন্য আমরা জাস্ট আমাদের যে অ্যাপসগুলো আছে, অ্যাপসগুলোর যে ক্লিন ডাটাগুলো, আমরা অ্যাপসগুলোর ক্লিন ডাটাগুলো এখান থেকে রিমুভ করে দিতে হবে। তো আমি এক এক করে এক একটা অ্যাপস থেকে আমার যে অতিরিক্ত ডাটা, যে ক্র্যাশ ডাটাগুলো আছে, তো এই ক্র্যাশ ডাটাগুলো আমরা এখান থেকে রিমুভ করে দিব। আমি এগুলো রিমুভ করে দিতেছি। তো আপনি যখন ক্র্যাশ ডাটাগুলো রিমুভ করে দিবেন, স্টোরেজের অর্ধেক ফ্রি হয়ে গেছে। তো যখন আপনার স্টোরেজটা খালি হয়ে যাবে, যখন আপনার স্টোরেজটা ফ্রি থাকবে, তখনই আপনার দেখা যায় মোবাইল ফোনটা ল্যাগ করবে না কিংবা মোবাইল ফোনটা হ্যাং করবে না। দেখা যায় অনেকের মোবাইল গরম হয়ে যাচ্ছে, ওইটাও হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।